প্রতিদিন হস্তমৈথুন করলে কি ক্ষতি হয় সে বিষয় নিয়ে আমি কথা বলবো। আমি Counseling Psychologist Asad Raju. আপনারা আমাদের এই চ্যানেলে যারা আছেন অনেকেই হচ্ছে এই বিষয়গুলো পছন্দ করেন স্বাভাবিকভাবে। এগুলো হলো যৌন শিক্ষা, যেটা হলো আমাদের অনেক ক্ষেত্রে আমরা এগুলো অনেক পাই না বা অনেক সামাজিকতা বা ধর্মীয় কারণে এটা আমরা মুখ খুলতে রাজি হই না। আসলে কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো আপনি যদি বাইরের কান্ট্রিতে দেখেন, তারা দেখেন যে এখন বিভিন্ন রকমের নতুন নতুন বিষয় আবিষ্কার করছে, তারা অনেক এগিয়ে আছে আমাদের থেকে। এটিটা কীভাবে হলো? তার শরীর এবং মনের সাথে কানেকশন আছে, তারা সহজভাবে অনেক কিছু নিতে পারে। আবার তারা যেটা জানতে চায় সেটা আরও গভীরভাবে জানতে চায়, গবেষণা করে সেটা জানতে চায়। সো এই প্রক্রিয়াটা যদি থাকে তাহলে খুব বেশি সমস্যা হয় না। এখন প্রতিদিন যদি হস্তমৈথুন করে তাহলে কি ক্ষতি হবে সে বিষয়টি আপনি বা আপনারা অনেকেই আছেন যে অন্যান্য ভিডিওতে জানতে চেয়েছেন। বিষয়টি যদি আমি কয়েকটা ক্ষেত্রে বলি, পাঁচটা জায়গাতে কিন্তু এফেক্ট ফেলে। এক নম্বরে অতিরিক্ত ক্লান্তিবোধ আপনার হতে পারে, আপনার মাথা ব্যথা শুরু করে, অনেক সময় হয় না যে মানুষের সাথে মেশার ক্ষেত্রে আমার একটা ভয় কাজ করে যে অন্যরা হয়তো বা আমাকে বুঝে ফেলছে যে আমি অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন করি। এখন প্রতিদিন হস্তমৈথুন করলে সেটা কি হয়, আমরা বলি যে এবারে যে 8 থেকে 12 বার প্রতি মাসে এটা করা যেতে পারে এবং সপ্তাহে সেটা 2 থেকে 4 বার বা 5 বার হতে পারে। কিন্তু প্রতিদিন যদি এটা করা হয় তখন এটা কতবার হয়ে যায়? অনেকবার হয়ে যায়। এখন কথা হলো যে আপনি যদি এটা চাহিদা থাকে, শারীরিক চাহিদা, তাহলে আপনি করতে পারেন। যদি দেখেন মনটা শান্ত থাকে, কোনো রকমের ক্ষতি হচ্ছে না, সেটা করতে পারেন। যদি এরকম হয় যে অতিরিক্ত পরিমাণে করে ফেলছেন এবং অশান্তি তৈরি হচ্ছে, তখন কি এটা একটা ক্ষতিকর হবে। 2 নম্বর যেটা হবে, পড়ালেখা বা কাজের মনোযোগের অভাব হবে। হয়তোবা আগে সব কিছুতে মনোযোগ দিতে পারতেন, সমস্যা হচ্ছে না, কিন্তু এটার মাধ্যমে আপনার কিছু অবসেশনাল থট চলে আসছে। আপনি অন্য কিছু করতে গেলে, অন্য চিন্তা বা একটা কাজ করতে যান, আপনার বিভিন্ন রকমের সমস্যা তৈরি হওয়া, সেটা কিন্তু এটার কারণে হতে পারে। 3 নম্বরে যে বিষয়টি, সেটা আমাদের পার্সোনাল এক্সপিরিয়েন্সে দেখেছি, যারা অতিরিক্ত পরিমাণে বা প্রতিদিন হস্তমৈথুন করার একটা অভ্যাস তৈরি করে, অনেকের ক্ষেত্রে কিন্তু পর্ন আসক্তিটা তৈরি হয়। এবং এই পর্ন আসক্তি থেকে অনেক সময় তাদের কাপলদের ভিতরে বিভিন্ন রকমের সংশয় তৈরি হয়, বিভিন্ন রকমের কনফ্লিক্ট বা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়। তখন দরকার হয় কাপল কাউন্সেলিং। বাস্তবতা, 4 নম্বর যে বিষয়টি, বাস্তবতা সম্পর্কে তাদের যে ধারণা বা যে চিন্তা, সেটা কিন্তু থেকে তারা অনেকটা দূরে থাকে। তো এটাও কিন্তু অনেকের ক্ষেত্রে হয়ে থাকে যে বাস্তব যৌন সম্পর্ক থেকে যখন দূরে সরে যায়, তখন তাদের নিজেদের ভিতরে বিভিন্ন রকম কনফ্লিক্ট তৈরি হয়, কাপলদের ভিতরে অথবা ফ্যামিলিতে যারা অন্যান্য থাকে তাদের সাথে কিন্তু একটা সমস্যা তৈরি হয়। 5 নম্বরে যেটা হলো গিল্ট বা হতাশা বাড়তে পারে। নিয়মিত হলে এটাকে সচেতনতা হওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন এই ভিডিওটি দেখছেন তার মানে হচ্ছে যে ইতিমধ্যে আপনার ভিতর বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা বা অনুভূতিগুলো কাজ করছে। সেখান থেকে বের হওয়ার জন্য আপনাকে অবশ্যই এই যে ক্ষতিকর 5টা দিক আমি বললাম সেগুলো জানতে হবে। প্রপার ওয়েতে এটাকে মেনটেন করা, হয়তোবা কোনো প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যদি যান, সাইকোথেরাপির মাধ্যমে এই যে সমস্যাগুলো সেগুলো কিন্তু আপনি নিজে নিজে দূর করতে পারবেন।
সো এখানে ভিডিওটি রেখে দিচ্ছি। আপনার বন্ধুবান্ধব বা আত্মীয়স্বজন যারা আছেন তাদের কাছে অবশ্যই আমাদের এই যে ভিডিওগুলো পৌঁছে দেবেন এবং শেয়ার করার মাধ্যমে লাইক কমেন্ট তো অবশ্যই করবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা জানাবেন। আজকে এখানে রেখে দিচ্ছি, ধন্যবাদ।